আর হাত নয় নামের অক্ষর দিয়ে মানুষের বিচার করুন। না না, একদম সিরিয়াস নেবেন না। হালকাভাবে জেনে নিন আপনার বা আপনার চেনা পরিচিত কারো নামের প্রথম অক্ষরটা যদি M বা ম দিয়ে হয় তাহলে আপনি বা সে কেমন ধরনের মানুষ, চরিত্র ভালো খারাপ গুণটাই বা কি। নামের অক্ষর M বা ম এমন মানুষের সংখ্যা প্রচুর। দেখুন মিলল কিনা, কেমন হন তারা যাদের নাম M দিয়ে শুরু। M দিয়ে শুরু নামের মানুষরা সাধারণত সৃষ্টিকর্তায় বিশ্বাসী বা আধ্যাত্মিকতায় বিশ্বাস রাখে, তবে ধর্মীয় গোঁড়ামি একদম পছন্দ করে না। এরা খুব পরিশ্রমী আর সাহসী হয়। শারীরিক গঠন এদের সাধারণত সুন্দর হয়, বুদ্ধিমান হয়, খুব ভালো বন্ধু হয়। তবে বেশি কথা বলা লোকদের একদম পছন্দ করে না। এদের ধৈর্য কম হয়, খুব তলিয়ে না ভেবে সিদ্ধান্ত নেয়। খুব সহজেই কারো উপর খুব আকৃষ্ট হয়, তেমনি তাড়াতাড়ি কারো উপর মোহভঙ্গ হয়। বিপদে মানুষের পাশে থাকে, তবে বিপদে মানুষকে সেভাবে পাশে পায় না। অল্পতেই রেগে যায়, ছোটখাটো ঘটনাতে মেজাজ হারায়। ভবিষ্যৎ কেমন যাবে, ভালো সময় আসছে। শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকবেন, বেশি আকাশকুসুম ভাবেন না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।